এখন কিন্তু বাজে এই সবেমাত্র সাড়ে পাঁচটা। দেখো এখনও কিন্তু সকালের আলো বের হয়নি। আর আমি সাইকেলে করে বাপি আমাকে দেখো এতগুলো লাউ শাক আর ব্যাগের মধ্যে এতগুলো লাউ দিয়ে দিয়েছে। তো আমি এগুলোকে নিয়ে কিন্তু এখন সোজা যাব এখান থেকে সোজা তারকেশ্বর বাজারেতে এগুলো বিক্রি করতে। আসার সাথে সাথে কিন্তু একটা কাকা আমার কাছ থেকে সব লাউগুলো কিনে নিয়েছে। তো এই লাউগুলোকে মানে কাকা সাইকেলে করে নিয়ে যাচ্ছে, আর আমি কিন্তু এখন ব্যাগটা দিয়েছিলাম, তো ওই ব্যাগটাকে আনতে যাচ্ছি। লাউ শাক কিন্তু অর্ধেকগুলো আমার বিক্রি করা হয়ে গেছে, ঠিক আছে। এই দেখো আমি তো হেঁটে হেঁটে চলে গিয়েছিলাম, কিন্তু কিছু দেখাইনি। মানে ভিড় দেখো খালি পুরো গোটা বাজার জুড়ে হই হই হচ্ছে। আর এখানে কলা, লেবু, ধনেপাতা, সিম, মূলো, গাঁদা ফুল, মানে লাউ শাক, মূলো, পেঁয়াজ, বেগুন সব কিছুই কিন্তু বাজারেতে রয়েছে। মানে কাঁচা আনাজ যা কিছু হয় জমিতে সব কিছুই কিন্তু রয়েছে। আর আমি কিন্তু বিক্রি করছিলাম এই রেল গেটের দেখো ওই পাড়েতে, আর আমাকে আসতে হয়েছিল এ পাড়ে। এ দেখো এই যে এরাও যেরকমভাবে ব্যাগ নিয়ে বসে আছে, আমিও ঠিক এইরকমভাবেই বসেছিলাম। তো আমি এখন এই যে এই ব্যাগটা আনতে গিয়েছিলাম, তো এই ব্যাগটা নিয়ে এখন ওপারেতে যাচ্ছি। আর ওপারে কিন্তু আমার পনেরোখানা লাউ শাক দশ টাকা করে মানে দেড়শো টাকা বিক্রি করে দিয়েছি। আর এই দেখো এই দিকটা হাওড়া, আর এইটা আমাদের তারকেশ্বর রেলওয়ে স্টেশন। দেখো বেরিয়েছিলাম সাড়ে পাঁচটা প্রায় ছটার সময়, তখন কিন্তু অন্ধকার ছিল। আর এখন দেখো সব কিছু বিক্রি করে দিয়ে বাড়ি ফিরছি। আকাশে দেখো সূর্য কতটা সুন্দর ওপরে উঠে পড়েছে, আর চারিদিকে দেখো কত সুন্দর কুয়াশা কুয়াশা weather।
One hour later.
তো যেমনটা তোমরা দেখলে সকালবেলা গিয়েছিলাম বাজারেতে, আর সারাটা দিন তো মানে কি বলবো মাঠেতেই সময়টা কেটে গিয়েছিলো। আর সন্ধ্যার পর অল্প কটা মুড়ি টুড়ি খাওয়া দাওয়া করে নিয়ে আমি, মা, বাপি আর সকলে মিলে বসে পড়লাম একটুখানি লুডো খেলার জন্য।
তো দেখা যাক।
আজকের আমাদের এই চারজনের খেলায় কে উইনার হয়, ঠিক আছে। মানে আমি সবার প্রথম দুটো ছক্কা ফেলে আমি সবার প্রথম বেরিয়েছিলাম, তারপরে বেরিয়েছিল লাল, তারপরে হলুদ, আর সবার শেষে
চাল
আর একটা ঘরে ছিল, এই তো খোকা এখানে
নীল।
চার
এই তো কানলে গো, তিনটে পেরেছিল, একটা তো কেটে দিল,
ওই একটা হ্যাঁ,
একটা তুলে দিয়েছিলে। কি আর বেরো না, এই বেরোলো, ঢং করছে।
বেরিয়ে গেছে তো, হয়েছে তো।
হ্যাঁ, তুমি তো একটা পাঁচে, তুমি তো একটা পাঁচে তুললে, একটা এখানে বলছিল, একটা এখানে কাটলো।
ও এইখানে দিয়েছে, আমি তো দেখিনি, একটা ঘরে ছিল।
উম হুড়কে
আচ্ছা আমি তো বলেছি ও ছিল না, আমি মনে করি বেরিয়েছিল দশ টাকা।
হম আল্লাহ।
না না তুমি কাটবে বলে আমি করছো তো কাটো না।
হুম।
ব্যাস কথা বলে নিয়ে যা, চল যা। দুই, এটাই তো আছে, আর কিছু নেই, ওইটাই দিতে হবে, কিছু করার নাই।
দুই।
দুই। এবার আমারটাই যাবে, দেখ
হয় হয় সব কেমন যাচ্ছে না।
আমারটাই যাবে, বললাম না।
আচ্ছা
ছক্কা কুট
আগে ওইটাকে আউড়িয়ে নে যা,
ছক্কা, সব ঘর ঢুকে গেল।
হ্যাঁ বিয়ে করলে না,
ছক্কা
হ্যাঁ বেরিয়ে মরে যাবে।
ছক্কা ছক্কা পাঁচ কুট
কুট পাঁচ ছক্কা
ওই পাঁচে পাঁচে কোথা
কুট পাঁচ।
চাল।
ওই এখানে করে দেবে, ওখানে ওই বাউনকে ধরতে হবে, বাউন বাউন সব জানে, বাউনকে বললে
হুম তিন, আর তিনটে গুটি ঘর ঢুকিয়ে দিয়েছিস তাই তো?
এটা কি খুব বাঁচালো নাকি না কেটেছিল?
হুম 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 হুম
দুই চার।
সব খাবে, এবার খাবে, এবার খাবে। হুম আবার
হুম হুম হুম
হুম সকালবেলা চুপ করে বসছিল, এবার একটু টেম্পার দিবে না, এটা টেম্পার দিবে, যত রোদ উঠবে তত ঘাম বেরোবে, তত টেম্পার দিবে,
হ্যাঁ, আর যখন খেয়ে নিল আমার গুটিটা, গুটি দুটো,
টেম্পার দিবে। যেমন সকালবেলা টেম্পার দিয়েছিল, এবার কেমন জ্বর, সূর্য যত ডুবে যাচ্ছে ঘুম ধরে যাচ্ছে।
হয়তো ঘুম ধরে যাচ্ছে, ওই কাটবে দেখো না
হুম
কুট, ঠিক আছে কুট
বেরিয়ে, ওই কেটেছে তো ওই কাটবে।
ঘুম ধরে যাচ্ছে এখন।
চার দুই
যা দুটো চক্কর পড়ে গেছে উড়ে উড়ে, বাবা
ছক্কা ছক্কা চার
যাচ্ছে, দাঁড়ান না, আপনাকেও দেবে। ছক্কা চারে কাটা।
খাবো খেতে, তোমাকে আগে খেতে হবে।
দেখছো
চার
এই
সকাল তখন বসছিল চুপ করে, কি রাগ
হুম
আপনি না বকে ছক্কা বের করুন আগে।
ধরছিল। হ্যাঁ হুম দুটো পাক দুটো পাখি হলো আর একটা পড়ে আছে, আর সকালবেলা বেরিয়ে চুপ করে বসে আছে।
দুই দুই হুম হুম হুম
হ্যাঁ
কুট তিন
তাড়াতাড়ি নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো, কাটতে হবে।
ভাই ছক্কা পড়ে গেল।
এইবার হবে, এইবার হবে, দু জায়গায় কি করে সামলাই নিবি।
হুম হুম
একটা দুই পরে বাঁধি করে দেবে না দুটো দিয়ে বাঁধি, ব্যাস।
ভাই দুটোই গেল।
হ্যাঁ কুট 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 কুট, আবার পাঁচ পড়লো হতো, পাঁচ পাঁচ।
এটা এক দুই তিন চার, এটা পাঁচে, এটাও পাঁচে, তাই তো?
হুম হুম না চারে।
না, ওটা চারে।
এ চারে হবে।
হুম
হুম
হুম,
দুটোই পাঁচে করে দিন, দুজনে দিয়ে দিন।
হুম
হ্যাঁ ছক্কা পড়, আয় যা, উফ কম হলো নি।
চার। কেউই কাটতে পারবে না এসব বড় যার পিছনে।
কুট দু, একটা কুট পর না একটা ছক্কা পর।
না, পাঁচ পড়ে গেল গা।
আয় পাঁচটা একটা বাঁচালো রে, ঘুরি ঘুরি লাই লাই।
হুম
হ্যাঁ ব্যাস,
দু ছক্কা পাঁচ হয়ে গেছে। আমার তো এমনিতেই এখানে ছক্কায় বাদি হয়ে গেছে।
আগে পাঁচে কাটা পড়ে গেছে না না
পাঁচে কাটা তার নিন আমার।
কার তাহলে দু চাক্কা হাতে,
হ্যাঁ না, ওই যে পাকা করে কেটে দিয়েছ। হ্যাঁ দু ছক্কাতে না,
হ্যাঁ, দু ছক্কা পাঁচ,
দু চাক্কা
আবার পাঁচ। হ্যাঁ না
দাঁড়ান। ছক্কা পাঁচ, এক ছক্কা পাঁচে কাটা, এক ছক্কা হাতে।
হুম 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 হুম
হুম হুম
হ্যাঁ,
হুম
হুম হুম
সব কেটে দিল।
নিন নিন নিন, এক
যা
তখন তখন বসছিলে চুপ করে।
ছক্কা, এক ছক্কা পাঁচ,
এক
হুম,
এক ছক্কা, আচ্ছা এক ছক্কা বাঁধি।
এক চোখের মাঝে দিই। পাঁচ আছে
এক চারটে পাঁচ এখানে দাও, এখানে দাও।
হুম, আর পাঁচ আছে, এটা দেবো?
না, এটাই এগিয়ে থাক।
না বাপি চাল।
বাপি দেখলেন তো সব শেষ করে দিল, আমার তিনটে ঘর ঢুকিয়ে দিয়েছে।
হুম
আমারও তিনটে, আমার লাইন দি তিনটে
হুম ঠিক আছে।
তাড়াতাড়ি নিন,
তিন
হয়।
আমারই কাটা পড়বে, দাঁড়ালে বেরোলে যাবে।
চার
ও
পাঁচ।
ভিডিও স্টার্ট করছে এখন।
আমি বলবো হবে না, আর হাঁপালে কি হবে?
যা যা হলো নি, হলো নি।
আমি বলি তোর কাটার দাম করবো না।
শান্তি ঢোকাই বাবা, তো পরে তুলবো। এক দুই তিন। আমার গলাটা শুকনো হয়ে গেছে।
আর তুই ফুট করে ফেলো না, ফুট করতে করা।
আমাকে তোর এত ভয়? হুম।
চার, চার তোলা না, এটা পাঁচে।